নাইনটি পার্সেন্ট মার্কস তুলতে ব্যর্থ যে সকল মাধ্যমিক পরীক্ষার্থী, তো তাদের জন্য আমি আজকে বলছি যে আজকের লেকচার তাদের জন্য খুব ইম্পর্টেন্ট হতে চলেছে এবং কেবলমাত্র গুটি কয়েক কোশ্চেন নিয়ে আমি মাধ্যমিকে ভৌতবিজ্ঞান সাবজেক্টের তোমাদের সামনে সাজেশন নিয়ে এসেছি। তো প্রথম কোশ্চেনটি লক্ষ্য করো, তো দেরি না করে আমরা কোশ্চেনের মধ্যেই পড়ে যাই। তো ফার্স্ট কোশ্চেন কি বলেছে লক্ষ্য করো, যে সার্বজনীন গ্যাস ধ্রুবক কাকে বলে, এসআইতে ইহার মান কত। তোমরা কোশ্চেন নিচে দেখতে পাচ্ছ। তো সার্বজনীন গ্যাস ধ্রুবক কাকে বলবো, দেখো P V equals to N R T, এই সমীকরণে আর ইকুয়ালস টু হচ্ছে P V by N T. যদি এক মোল গ্যাস হয়ে থাকে, এক মোল গ্যাস হয়ে থাকলে R equals to P V by T হয়ে থাকে। সকল গ্যাসের ক্ষেত্রে সকল গ্যাসের ক্ষেত্রে এই পিভি বাই টি এর মান কি হয়ে থাকে, এক ধ্রুবক হয়ে থাকে, সমান হয়ে থাকে। তো যে কারণের জন্য এই আর চাপের উপরও নির্ভরশীল নয়, রাসায়নিক বিক্রিয়ার উপরে নির্ভরশীল নয়, গ্যাসের ভরের উপরে নির্ভরশীল নয়, এই কারণে এই ধ্রুবককে বলা হয় সার্বজনীন গ্যাস ধ্রুবক। তো এর পরের কোশ্চেন ছিল যে এসআই তে ইহার মান কত, যে আর এর মান কত এসআই ফর্মে, না এসআই তে আর এর মান হচ্ছে eight point three one four joule into mole to the power minus one kelvin to the power minus one. তো এই ছিল এগারো নম্বর কোশ্চেন। নেক্সট আমরা দেখব countdown question, question number ten. চার্লসের সূত্র, কোশ্চেন নাম্বার টেন বলেছে চার্লসের সূত্র কি ছিল, না চার্লসের সূত্র ছিল V T equals to V zero plus V zero into T by দুশো তিয়াত্তর। তো বলেছে চার্লসের সূত্র থেকে পরম শূন্য উষ্ণতার, তো আমরা জানি কি যে পরম শূন্য উষ্ণতার পরম শূন্য উষ্ণতায় যে কোনো গ্যাসের আয়তন, যে কোনো গ্যাসের আয়তন কত হয়ে থাকে, গ্যাসের আয়তন কত হয় না ধরলাম আয়তন কত হয় শূন্য। তাহলে ওই পরম শূন্য উষ্ণতায় গ্যাসের আয়তন যদি শূন্য হয়, তো ফাইনালি এই শূন্য আয়তনটা কাকে বলা বোঝাচ্ছে না ভি সাফিক্স টি কে। তাহলে এই সমীকরণটায় এই সমীকরণটায় আমরা zero equals to V zero plus V zero into T by দুশো তিয়াত্তর বসিয়ে দেবো। তো আমাকে বলেছে পরম শূন্য উষ্ণতার মান কত, তাহলে কোন উষ্ণতা, ওই টি উষ্ণতাটা আমাকে বার করতে হবে। তাহলে ভি জিরোটাকে যদি এপাশে নিয়ে আসি তাহলে minus of V zero T by দুশো তিয়াত্তর, তো V zero V zero cancel, তার মানে টি ইকুয়ালস টু মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে এই উষ্ণতাটাই হচ্ছে পরম শূন্য উষ্ণতার মান। তো নেক্সট কোশ্চেন আমরা দেখব কোশ্চেন নাম্বার নয়। নাম্বার নয় লক্ষ্য করো যে চার্লসের সূত্র থেকে পরম শূন্য উষ্ণতার সংজ্ঞা দাও, যে পরম শূন্য উষ্ণতা কাকে বলে, যে যে উষ্ণতায় যে কোনো গ্যাসের আয়তন শূন্য হয়ে যায় সেই উষ্ণতাকে আমরা বলবো কি পরম শূন্য উষ্ণতা। এই উষ্ণতার মান কত, মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড অথবা শূন্য কেলভিন, অথবা একে আমরা বলবো শূন্য কেলভিন।
ক্লিয়ার? তো নেক্সট কোশ্চেন নাম্বার এইট, যে উষ্ণতার পরম স্কেল অনুযায়ী চার্লসের সূত্রটি প্রতিষ্ঠা করো। উষ্ণতার পরম স্কেল, দেখো চার্লসের সূত্র কি বলেছে যে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় কোনো গ্যাসের আয়তন, কোনো গ্যাসের আয়তন কত না আয়তন আমি ধরে নিলাম ভি নট বা ভি জিরো। তো টি ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় গ্যাসের আয়তন কত হবে? ভি সাফিক্স টি। এতটুকু ক্লিয়ার? তো V T is equal to আমরা কি লিখতে পারি? V suffix T equals to V zero, চার্লসের সূত্র অনুযায়ী আমি বলছি V zero plus V zero into T by দুশো তিয়াত্তর। তাহলে একে সুন্দর করে যদি আমি লিখি, ভি জিরো কমন নিলাম, লসাগু করে নিলাম দুশো তিয়াত্তর প্লাস টি বাই দুশো তিয়াত্তর, এতটুকু লিখতে পারি। আচ্ছা, তো টি ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায়, তো আমি যদি বলি টি ওয়ান ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায়, আমি যদি এটা টি ওয়ান নিতাম তাহলে ভি সাফিক্স টি ওয়ান হতো, এটা টি ওয়ান হতো, এটা টি ওয়ান হতো। আচ্ছা, টি টু ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় গ্যাসের আয়তন কত হতো না ভি সাফিক্স টি টু। তাহলে আমরা কি লিখতাম? V suffix T two equals to V zero, একই রকম ভাবে দুশো তিয়াত্তর প্লাস টি টু বাই দুশো তিয়াত্তর লিখতাম। তো সেলস এটা কোন ফর্মে চলছে? সব সেলসিয়াস ফর্মে চলছে। তাহলে একে যদি আমরা কেলভিন ফর্মে আমরা যদি নিয়ে যাই কেলভিনে, তো কেলভিনে আমরা কি লিখতে পারি যে কেলভিন স্কেলে কোনো উষ্ণতা যদি টি হয়ে থাকে, ওই টি উষ্ণতাটা আমরা কি করে পেয়ে থাকি? দুশো তিয়াত্তর প্লাস টি করে। সেলসিয়াসের টি উষ্ণতার সাথে দুশো তিয়াত্তর যদি আমরা যোগ করে দিই তাহলে কেলভিন স্কেলে উষ্ণতা পেয়ে থাকি। তেমন করে দুশো তিয়াত্তর প্লাস টি ওয়ান, এটা হচ্ছে সেলসিয়াস স্কেলের উষ্ণতা, তার মানে দুশো তিয়াত্তর প্লাস টি ওয়ান যদি আমরা করি তাহলে সেটা হচ্ছে কেলভিন স্কেলের উষ্ণতা হবে। অর্থাৎ লিখতে পারি V zero into T one by দুশো তিয়াত্তর। একেও তেমন করে আমরা লিখতে পারি V zero T two by দুশো তিয়াত্তর। আমাকে কোশ্চেন কি বলেছে যে উষ্ণতার পরম স্কেল অনুযায়ী চার্লসের সূত্রটা প্রতিষ্ঠা করতে বলেছে। অর্থাৎ এই দুটো ইকুয়েশনকে, এটা একটা ইকুয়েশন এক নম্বর, এটা একটা ইকুয়েশন দু নম্বর। তাহলে ইকুয়েশন ওয়ান বাই যদি টু করি তাহলে কি পাবো? V T one by V T two equals to V zero T one by দুশো তিয়াত্তর divide by V zero T two by দুশো তিয়াত্তর। তাহলে দুশো তিয়াত্তর দুশো তিয়াত্তর cancel, V zero V zero cancel, তাহলে T one by T two. অর্থাৎ আমরা কি লিখতে পারি যে V T one by V T two equals to T one by T two. তো তাহলে প্রাথমিক উষ্ণ প্রাথমিক উষ্ণতার আয়তন লবে রয়েছে, অন্তিম উষ্ণতার আয়তন হরে রয়েছে, অতএব ভি প্রপোর্শনাল টু টি, অতএব V by T equals to ধ্রুবক। তাহলে উষ্ণতার পরম স্কেল অনুযায়ী মানে কেলভিন স্কেল অনুযায়ী চার্লসের সূত্রটা প্রতিষ্ঠা করতে বলেছে, এটাই হচ্ছে তার প্রতিষ্ঠা। ক্লিয়ার? তো নেক্সট আমরা কোশ্চেন নাম্বার সেভেন দেখব যে গ্যাসের অণুগুলির গতিশীলতার পক্ষে দুটি যুক্তি। তো গ্যাসের অণুগুলো যে গতিশীল তার দুটো যুক্তি কি? এক হচ্ছে কি না ব্যাপন প্রক্রিয়া, যাকে আমরা ডিফিউশন বলবো। দ্বিতীয় হচ্ছে কি গ্যাসের চাপ। তো ব্যাপন প্রক্রিয়া আমরা কি দেখতে পাই, যে ঘরের মধ্যে কোনো যদি সুগন্ধি গন্ধ থাকে তো এক স্থান থেকে আরেক স্থানে ছড়িয়ে পড়ে, এর থেকে আমরা বুঝতে পারি যে গ্যাসের অণুগুলি গতিশীল। দ্বিতীয় হচ্ছে কি যে গ্যাসের চাপ, যে কোনো একটা আবদ্ধ পাত্রের মধ্য থেকে যদি আমরা ফু দিয়ে হাওয়া যদি আমরা প্রবেশ করাই বা টেনে নিই, তাহলে আমরা কি দেখি যে ওই পাত্রটা কি হয়ে যায়, দুমড়ে মুচড়ে যায়। তাহলে এর মানে কি যে বাহ্যিক গ্যাসগুলো ওই পাত্রের উপরে বল প্রয়োগ করছে, তাহলে ওই বলটা হচ্ছে কি অ্যাকচুয়ালি চাপ প্রয়োগ করছে। তো এর থেকে আমরা বুঝতে পারি যে যে চাপ কি করে প্রয়োগ করছে, অণুগুলো গতিশীল না হলে চাপ কি করে প্রয়োগ করবে। তো এর থেকে বুঝতে পারি গ্যাসের অণুগুলি গতিশীল। তো কোশ্চেন নাম্বার সিক্স দেখবো, বয়েলের ও চার্লসের সূত্র দুটির সম্মিলিত গাণিতিক রূপটি প্রতিষ্ঠা করো। দেখো বয়েলের সূত্র থেকে আমরা কি পেয়েছি, যে বয়েলের সূত্র কি বলছে না, সূত্র বলছে V proportional to one by P. চার্লসের সূত্র কি বলছে, চার্লসের সূত্র সূত্র কি বলছে যে ভি প্রপোর্শনাল টু টি। তাহলে এই দুটো সমীকরণকে যৌগিক ভেদের নিয়ম অনুসারে আমরা কি বলতে পারি, V proportional to T by P. তাহলে একে আমরা বলতে পারি P V equals to equals to এখন না দিয়ে সমানুপাতিক চিহ্ন রাখলাম, পি ভি সমানুপাতিক টি। তাহলে P V equals to K T বলতে পারি। তাহলে কে হচ্ছে কি সমানুপাতিক ধ্রুবক, তাহলে P V by T equals to K, তাহলে কে হচ্ছে সমানুপাতিক ধ্রুবক। তাহলে ওই গ্যাসটার ক্ষেত্রে লিখবে এরকম, ওই গ্যাসের ক্ষেত্রে ওই গ্যাসের ক্ষেত্রে চাপ পি ওয়ান, আয়তন ভি ওয়ান, উষ্ণতা টি ওয়ান করলে করলে আমরা কি লিখতে পারি না K equals to P one by V one by T one. Clear? ওই পুনরায় লিখবে এরকম, পুনরায় ওই গ্যাসের ওই গ্যাসের ক্ষেত্রে চাপ পি টু, আয়তন ভি টু, উষ্ণতা যদি টি টু করা হয় করলে তাহলে আমরা কি পাবো যে K equals to P two V two by T two পাবো। তাহলে এই দুটো ইকুয়েশনকে তুমি লক্ষ্য করো যে দুটো লেফট হ্যান্ড সাইড সমান, তো রাইট হ্যান্ড সাইড কি হবে, ইকুয়াল হবে। অতএব P one by V one, P one V one by T one equals to P two V two by T two. তাহলে এই সমীকরণ ধরে অঙ্ক হয়ে এসে থাকবে, আর এই সমীকরণটি হচ্ছে কি বয়েল ও চার্লসের সূত্রের সমন্বয় সূত্র। তো আজকের মতো এতটুকুই থাকলো। তো নেক্সট যার পাঁচটা কোশ্চেন বাকি থাকছে তো পরের সিরিজে আমি নিয়ে আসছি।